পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের নবম অধ্যায়ের শতকরা নিয়ে আলোচনা করব। এখানে শতকরা বলতে যেটাকে শতক বা একশো বুঝি আমরা, সেটি বলা হয়েছে। এবং নয় পয়েন্ট একে কি বলা হয়েছে? রাশির তুলনা। এখানে শতকরার মাধ্যমে রাশির তুলনা করা কথা এখানে বলা হয়েছে। কোনো বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর পঞ্চাশ জন শিক্ষার্থীর মধ্যে বিশ জন ছাত্রী এবং পঞ্চম শ্রেণীর পঁচিশ জন শিক্ষার্থীর মধ্যে বারো জন ছাত্রী। তুলনামূলকভাবে কোন শ্রেণীতে বেশি ছাত্রী বেশি তা আলোচনা করি। এখানে তোমাদের এটি আলোচনা করেছে। দেখো, যেহেতু বিশ সংখ্যাটির বারো এর থেকে বড়, তাই আমরা মনে আমার মনে হয় চতুর্থ শ্রেণীতে ছাত্রীর সংখ্যা বেশি। এখানে এই কথাটা বলেছে যে এই যে এখানে কি ছাত্রী কত বারো কথা বলা হয়েছে, আর এখানে বলা হয়েছে কত বিশ। তাহলে তুলনামূলকভাবে এটার চেয়ে এটা বিশ বড় বোঝাচ্ছে, এ কারণে তার কাছে মনে হয়েছে যে বিশ বড়। এবং এখানে মোট সংখ্যা কি পঞ্চাশ এবং পঁচিশ, এর ভিতরে এখানে চতুর্থ শ্রেণীতে বিশ জন এবং পঞ্চম শ্রেণীতে বারো জন। এখন একটু যদি নিচে দেখি আমরা, এখানে ভগ্নাংশে চতুর্থ শ্রেণীতে মোট শিক্ষার্থীর মধ্যে ছাত্রী বিশ বাই পঞ্চাশ। এখন এখানে দেখেন এটা কেন লেখা হলো, ও কারণ ওখানে কি বলা হয়েছিল যে চতুর্থ শ্রেণীতে পঞ্চাশের মধ্যে বিশ জন কি ছিল ছাত্রী। আর এটা এভাবে এই দাগটার দ্বারা আমরা ভগ্নাংশ বা ভাগ বুঝি। এখন এখানে শতকরার অঙ্ক বা শতকরার অধ্যায় এখন তুলনামূলকভাবে বের করতে বলা হয়েছে যে কোন শ্রেণীতে বেশি। এখন এখানে এই অংশ এই যে বিশ, পঞ্চাশের ভিতরে কি বিশ জন হচ্ছে কি ছাত্রী। এখন পঞ্চম শ্রেণীর মোট শিক্ষার্থীর মধ্যে ছাত্রী বারো জন, পঁচিশ জনের ভিতরে কি মোট শিক্ষার্থী পঁচিশ জন, এর ভিতরে কি বারো জন ছাত্রী অংশ। এখন বিশ বাই পঞ্চাশ সমান এখানে চল্লিশ বাই একশো লিখেছে। দেখেন এই যে চল্লিশ বাই একশো কেন লেখা হয়েছে, এখানে শতকরা বলতে কি একশো, আমরা যখন শতকরা প্রকাশ করব তখন আমাদের নিচে একশো বানাতে হবে। এখন এই পঞ্চাশের সাথে কত গুণ করলে একশো হবে? দুই। তাহলে দুই গুণ করে তারা এখানে একশো বানিয়েছে। এবং এখানে চল্লিশের সাথে, এবং এখানে যে দুই গুণ করব সেটা এই উপরে চল্লিশের সাথেও গুণ করব, গুণ করলে সরি এখানে চল্লিশ তো না, এখানে কি ছিল বিশ, বিশের সাথে দুই গুণ করলে চল্লিশ আসবে, বোঝা গেল। এবং বারো বাই পঁচিশ, এটার ক্ষেত্রেও সেম, যে পঁচিশের সাথে কত গুণ করলে একশো হবে।
এবং সেটি আবার এই বারোর সাথে গুণ করা হয়েছে। তাহলে এখানে যদি আমরা চার গুণ করি, চার পঁচিশ একশো, তাহলে এই চারই যদি আবার বারোর সাথে গুণ করি, চার বারো আটচল্লিশ। এখন তারা যে শতকরা, এটা তো আমাদের শতকরায় ছিল না, কিন্তু এই যে শতকরা প্রকাশ করছে এই, এখন তারা দেখবে যে কোনটা বড়। এখন এখানে দেখেন যে এখানে পঞ্চাশ জনের ভিতরে বিশ জন, আনুমানিক তো আমরা এখানে বলা হয়েছিল যে উপরে যে বিশ জন বড়, কিন্তু প্রকৃতপক্ষে কিন্তু বিশ জন বড় না, কারণ পঞ্চাশ জনের ভিতরে যদি বিশ জন হয়, আর সেখানে আর এখানে কিন্তু পঁচিশ জনের ভিতরে বারো জন। যদিও এখানে তুলনামূলক বড় দেখাচ্ছে, কিন্তু শতকরায় যদি আমরা হিসাব করি তখন কিন্তু এটা ছোট। তাইলে সুতরাং এখানে দেখেন বলা হয়েছে যে বিশ বাই পঞ্চাশ ছোট হবে। আর এই যে চিহ্নটা দ্বারা আমরা কি বলবো, এই চিহ্নটা যেদিকে এদিকে থাকলে এ পাশেরটা বড় হবে, আর যদি এটা এদিকে ফেরানো থাকতো তাহলে এ পাশেরটা বড় হতো। এই এখন শতকরা এভাবে তারা প্রকাশ করেছে। আশা করি নিশ্চয়ই বুঝতে পেরেছেন এখানে। এখন আমরা যদি একটু নিচে দেখি, নিচে বলা হয়েছে শতকরা হলো এমন একটি অনুপাত যা একশো এর ভগ্নাংশ রূপে প্রকাশ করা হয়। এখন শুরুতে বলেছিলাম উপরে যে একশোর শতকরা বলতে একশো বোঝায় বা একশো দ্বারা প্রকাশ করতে হবে, সে কথাটাই বলেছে এখানে। এরূপ ভগ্নাংশে শতকরা প্রতীক পার্সেন্ট দ্বারা প্রকাশ করা হয়। এখানে পার্সেন্ট কি, পার্সেন্টটি একশো আপনি ধরে নিতে পারেন, যেমন এই পার্সেন্ট সমান সমান একশো। এখন এখানে একটি উদাহরণ দেওয়া আছে, যেমন এক পার্সেন্ট, যদি এক পার্সেন্ট বলা হয় তাহলে কি এক, এই একশো ভাগের এক ভাগ, আবার পনেরো পার্সেন্ট বলা হলে পনেরো ভাগের একশো ভাগের পনেরো ভাগ, আবার যদি একশো সাঁইত্রিশ পার্সেন্ট বলে তাহলে একশো ভাগের একশো সাঁইত্রিশ ভাগ। কথা কি বোঝা গেল? এখন নিচে যদি আমরা অঙ্ক দেখি, এখানে নিচে শতকরাগুলোকে ভগ্নাংশ এবং দশমিকে প্রকাশ করি। এখন আমরা যদি দশমিকে প্রকাশ করি, চলেন দেখা, এক নম্বরে বলা হচ্ছে ষাট পার্সেন্ট। এখন এখানে ষাট পার্সেন্ট বলা আছে। এখন এই শতকরাগুলোকে ভগ্নাংশ বা দশমিকে, ভগ্নাংশ বা দশমিকে প্রকাশ করতে বলেছে। ভগ্নাংশ কি ভাগ, এবং দশমিক মানে কি যেটাই যে মানটায় দশমিক বের হবে। তাহলে আমরা করি পঞ্চম শ্রেণীর শতকরা। এখন দেখেন এখানে আমাদের কি আছে ষাট পার্সেন্ট, তাহলে ষাট যদি ষাট পার্সেন্ট থাকে তাহলে কি নিচে এই পার্সেন্টের পরিবর্তে কি আসবে একশো, আর উপরে কি এখানে যেটা থাকবে সেটা উপরে এসে যাবে, একশো ভাগের ষাট ভাগ। এখন এটাই দশমিকে প্রকাশ করতে বলা হয়েছে। এখন যদি দেখেন আপনি আপনি চাইলে এখানে যদি শূন্য শূন্য যদি কেটে দেন তারপরে থাকবে কি এখানে দশ, এখানে ছয়, দশ দ্বারা যদি ছয়কে ভাগ করেন সেভাবেও করতে পারেন। আর যদি সেভাবে না করে আপনি যদি এখানে একশো দ্বারা ভাগ করেন ষাটকে তাহলে হবে। এখন এখানে দেখেন একশো দ্বারা কি ষাটকে ভাগ করা যাবে? একশোর চেয়ে তো ছোট, তাহলে কি করবো আমরা এই পাশে একটা দশমিক দিয়ে যদি এখানে একটা শূন্য নিই তাহলে এখানে আমাদের আসবে কত ছয়শো। তাহলে এখানে একশো দ্বারা এখন কয়বার যাবে? ছয়বার যাবে, আসবে কত ছয়শো। যদি বিয়োগ করি তাহলে আসবে কত শূন্য, তাহলে আমরা কত পেয়েছি দশমিক ছয়। তাহলে এটি হচ্ছে আমাদের ভগ্নাংশ দশমিকে প্রকাশ করা। এখন যদি আমরা দুই নম্বর দেখি, এখানে যদি দুই নম্বর অঙ্কটি দেখেন, দুই নম্বর বলা হয়েছে চৌত্রিশ পার্সেন্ট, চৌত্রিশ পার্সেন্ট লিখে নিলাম। এখন চৌত্রিশ পার্সেন্ট হলে কি একশো ভাগের চৌত্রিশ ভাগ হবে। এখন আমরা যদি এটিকে ভাগ করি, দেখেন একশো ভাগ চৌত্রিশ, একশো দ্বারা চৌত্রিশকে ভাগ করেন, এখানে কি ভাগ যায়? যাবে না। তাহলে একটি দশমিক দিয়ে যদি আমরা এখানে শূন্য নিই তাহলে আসবে কত তিনশো চল্লিশ। এখন তো একশোর চাইতে বড়, তো এখন তো ভাগ যাবে। তাহলে একশো দ্বারা যদি তিনশো চল্লিশকে ভাগ করি তাহলে আসবে কত তিন, তিনশো। এখন যদি আমরা এখানে বিয়োগ করি এখানে আসবে কত চল্লিশ। এখন কি একশো দ্বারা চল্লিশকে ভাগ করা যায়? যায় না। তাহলে আমরা যদি দশমিক নিয়েছিলাম দশমিকের পরিবর্তে আবার একটি শূন্য নিই, এখানে দশমিক একবার নিলেই হবে এবং যতবার শূন্য প্রয়োজন হবে ততবার আনতে পারবো। এখন একশো দ্বারা যদি চারশোকে ভাগ করি তাহলে কয়বার আসবে? চারবার। ভাগ গুণ করলে আসবে কত চারশো, বিয়োগ করলে জিরো। তাহলে আমরা পেয়েছি কত দশমিক চৌত্রিশ। এটি দশমিকে দুই নম্বরও প্রকাশ করা হয়ে গেছে। এখন যদি আমরা তিন নম্বর অঙ্কটি দেখি, তিন নম্বরে বলা হয়েছে যে উননব্বই পার্সেন্ট। এটার ক্ষেত্রেও সেম একইভাবে যদি আমরা একশো ভাগের উননব্বই ভাগ, এখন আমরা এখানে যদি ভাগ করি একশো ভাগ উননব্বই, এখন একশো দ্বারা কি উননব্বইকে ভাগ যায়? ভাগ যায় না। যদি না যায় তাহলে আমরা দশমিক দিয়ে একটি শূন্য আনবো, আনার পরে একশো দ্বারা এখন আটশো নব্বই, একশো কয়বার যাবে? আটবার। আটবার গেলে কত হবে আটশো, বিয়োগ করলে কত আসবে এখানে নব্বই। এখন একশো দ্বারা নব্বইকে ভাগ যায় না, দশমিকের পরিবর্তে আবার একটি শূন্য নিই, এখন একশো কয়বার যাবে নয়শোর ভিতরে নয়বার, বিয়োগ করলে শূন্য। তাহলে আমরা পেয়েছি কত দশমিক উননব্বই। এখন আমরা চার নাম্বারটা দেখি, চার নম্বর কি বলা হয়েছে যে একশো পঁচিশ পার্সেন্ট, একশো পঁচিশ পার্সেন্ট। এখন যদি আমরা এখানে কত আসবে একশো ভাগের একশো পঁচিশ ভাগ, এখন যদি আমরা একশো দ্বারা ভাগ করি, একশো ভাগ একশো পঁচিশ, তাহলে আমরা একশো দ্বারা একশো পঁচিশকে কয়বার ভাগ করতে পারবো? একবার। কত আসবে? একশো। বিয়োগ করলে এখানে আসবে কত? পঁচিশ। একশো দ্বারা পঁচিশকে ভাগ যায় না, তাহলে আমরা কি করব? এখানে একটি দশমিক দিয়ে এখানে একটি শূন্য আনবো, আসবে কত? দুইশো পঞ্চাশ। একশো দ্বারা দুইশো পঞ্চাশকে যদি দুইবার ভাগ করা যায় তাহলে আসবে কত? দুইশো। যদি বিয়োগ করে আবার আসবে কত? পঞ্চাশ। তাহলে দশমিক, এখন তো একশো দ্বারা পঞ্চাশকে ভাগ যায় না, দশমিকের পরিবর্তে যদি আবার শূন্য আনি তাহলে আসবে পাঁচশো। একশো দ্বারা পাঁচশোকে ভাগ করলে আসবে কত? পাঁচ। বিয়োগ করলে জিরো। তাহলে আমরা পেয়েছি কত? এক দশমিক পঁচিশ। তাহলে আমাদের এখানে দশমিক কত আসবে? এক দশমিক পঁচিশ। আমাদের এখানে এক নম্বরে যে অঙ্কগুলো দেওয়া দেওয়া হয়েছিল যে চারটি, আমরা চারটি সমাধান করেছি। এখন যদি আমরা এই পৃষ্ঠায় দেখি যে এখানে বলা হয়েছে নিচের ভগ্নাংশ ও দশমিক ভগ্নাংশগুলোকে শতকরা পূর্তিক পার্সেন্ট ব্যবহার করে প্রকাশ করো। এর আগে আমরা পার্সেন্ট দেওয়া ছিল, এভাবে প্রকাশ করেছিলাম, কিন্তু এটাই আমাদের পার্সেন্ট দেওয়া নাই, এটাই আমাদের দশমিক দেওয়া আছে এবং ভগ্নাংশ আকার আছে, এটিকে পার্সেন্ট বানাতে হবে। এখন এটিকে যদি আমরা পার্সেন্ট বানাই, দেখেন এক নাম্বার এক নাম্বার বলা হয়েছে চব্বিশ বাই একশো। এখন এখানে লক্ষ্য করেন আমাদের নিচে যদি একশো থাকে, একশো দ্বারা আমরা কি বুঝি? পার্সেন্ট আসবে। তাহলে আমাদের কি বলেছে যে শতকরা প্রতীক বা পার্সেন্টে প্রকাশ করতে, তাহলে এই চব্বিশ আসবে এখানে, চব্বিশ আর একশোর পরিবর্তে পার্সেন্ট। এখন দেখেন এখানে চব্বিশ পার্সেন্ট। এখন এর আগে আমরা কি লিখেছিলাম যে যদি এভাবে চব্বিশ পার্সেন্ট থাকতো তাহলে কি দিতাম? একশো ভাগের চব্বিশ ভাগ, এভাবে লিখতাম না, এভাবে এই এভাবে দেওয়া ছিল পাশে, তারপরে তো আমরা এভাবে লিখেছিলাম, তাহলে এটা এভাবে হবে। এখন যদি আমরা দুই নম্বরটি দেখি, দুই নম্বর বলা হয়েছে শূন্য দশমিক চুয়ান্ন, দুই নম্বর বলা হয়েছে শূন্য দশমিক চুয়ান্ন। এখন এটিকে কিভাবে করব? এটিকে করার জন্য আর সবসময় আমরা যখন এই পার্সেন্টে প্রকাশ করব তখন আমাদের নিচে একশো বানাতেই হবে, কারণ আমাদের একশো দ্বারাই তো আমরা পার্সেন্ট প্রকাশ করতে পারবো। এখন দেখেন একশো বানানোর জন্য আমরা একটি কাজ করব, এখানে যে সংখ্যাটা দেওয়া থাকবে সেই সংখ্যাটা দশমিকের ক্ষেত্রে সংখ্যাটা উপরে লিখে নিব।
লিখে নেওয়ার পরে এখন এই দশমিকের পরিবর্তে নিচে দশমিকের পরিবর্তে এক এবং দশমিকের পরে দুইটি সংখ্যা থাকার কারণে দুইটি শূন্য আসবে। আশা করি নিশ্চয়ই বুঝতে পেরেছো তোমরা। এখন দেখো, এখন তো আমাদের একশো এসেছে, এখন আমরা পার্সেন্ট লিখতে পারি, তাহলে উপরেরটা লিখে দেব আর একশোর পরিবর্তে এখানে পার্সেন্ট দিয়ে দেবো। এখন আমরা তিন নম্বরটা দেখি। তিন নম্বরে বলা হয়েছে একুশ বাই পঞ্চাশ, একুশ বাই পঞ্চাশ। এখন এটিকে কিভাবে করবো আমরা? দেখো একুশ বাই পঞ্চাশ, এখন নিচে তো আমাদের একশো নয়, তাহলে আমাদের কি একশো বানাতে হবে। একুশ এবং পঞ্চাশ এভাবে লিখে নেবা, তারপর এর সাথে গুণ দেবা। এখন গুণ দেবা, এখন এখানে নিচেরটা সবসময় হিসাব করবা যে এভাবে যদি থাকে নিচেরটা, যে পঞ্চাশের সাথে কত গুণ করলে একশো হবে, যদি দুই গুণ করি তাহলে কি আসবে একশো আমাদের। তাহলে এইখানে যে দুইটা পাবো এই দুইটি আবার উপরেও লিখে দিব। তারপর এখন দেখো, এখন আমাদের নিচে কত আসবে একশো, আর উপরে যদি দুই দ্বারা গুণ করি আসবে কত বিয়াল্লিশ। এখন আমরা তো লিখতে পারি যে বিয়াল্লিশ আর এই একশোর পরিবর্তে কি পার্সেন্ট, তাহলে আমাদের কি আসবে বিয়াল্লিশ পার্সেন্ট। এখন চার নম্বরটা দেখি। চার নম্বরে বলা হয়েছে শূন্য দশমিক তিন, এখানে দেখো শূন্য দশমিক তিন, সেম এর আগের অঙ্কটার মতনই। এখানে আমরা কি করব, এখানে উপরে তিন লিখে দিব, তারপরে নিচে এক দশমিকের পরিবর্তে এক, এক সংখ্যার পরিবর্তে একটি শূন্য দেবো আমরা। এরপরে দেখো আমাদের উপরে এই তিন লিখে নিলাম, নিচে দশ লিখে নিলাম। এখন কথা ছিল কি নিচে একশো বানাতে হবে। এখন একশো কিভাবে বানাবো? একশো বানানোর জন্য দশের সাথে আমাদের কত গুণ করতে হবে বলো? যদি আমরা দশ গুণ করি তাহলেই তো দশ দশকে একশো হয়, এবং সেই দশ উপরে লিখে দেব শূন্য এবং এক অক্ষে এক, একশো। এবং দশ দ্বারা যদি তিনকে গুণ করা হয় তাহলে আসবে কত তিরিশ। তাহলে এখন আমাদের নিচে একশো এসেছে, তাহলে আমাদের কত আসবে? উপরের সংখ্যাটা লিখে দেবো আর একশোর পরিবর্তে কি পার্সেন্ট, তাহলে তিরিশ পার্সেন্ট আসবে। এখন আমরা আমাদের এখানে কত করেছি চার নাম্বার। এখন আমরা পাঁচ নম্বর অঙ্কটি দেখি যে পাঁচ নম্বর কি বলা হয়েছে তেইশ বাই বিশ। এখন এটার ক্ষেত্রেও তো সেম আমাদের যে এর আগে অঙ্ক করেছিলাম এগুলো উপরেরটা আর এবং নিচেরটা লিখে নিব, তারপর এর সাথে কত গুণ করলে নিচে একশো হবে বলো বিশ। যদি পাঁচ গুণ করি পাঁচ কুড়ি একশো, তাহলে সেই পাঁচ উপরেও গুণ করব। এখন দেখো নিচে কত আসবে পাঁচ কুড়ি একশো, এবং উপরে যদি গুণ করি তিন পাঁচা পনেরো, পাঁচ হাতে থাকবে এক, পাঁচ দ্বিগুণে দশ আর হাতের এক এগারো, কত আসবে আমাদের একশো পনেরো। এখন আমরা তো নিচে একশো পেয়েছি, তাহলে উপরেরটা লিখে দিই একশো পনেরো আর একশোর পরিবর্তে কি পার্সেন্ট। এরপর আমরা ছ নম্বর অঙ্কটি দেখি। ছয় নম্বর কি বলা হয়েছে শূন্য দশমিক শূন্য দশমিক শূন্য তিন, তাহলে এই শূন্য দশমিক শূন্য তিন আমাদের কথা ছিল কি যে উপরে যে সংখ্যাটি থাকবে সেটি লিখে দিব এবং নিচে দশমিকের পরিবর্তে এক এবং দুই সংখ্যার পরিবর্তে শূন্য, তাহলে আমাদের এখানে কত আসবে তিন, একশোর পরিবর্তে পার্সেন্ট।
আমাদের এখানেও ছয় নম্বর পর্যন্ত অঙ্ক সমাধান করা হয়ে গেছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি যদি নিচে দেখিয়ে দিই, যেমন এখানে কি বলা হয়েছে নিচেরটাও দেখিয়ে দিই। কোনো বিদ্যালয় পঞ্চম শ্রেণীর মোট তিরিশ জন শিক্ষার্থীর মধ্যে বারো জন শিক্ষার্থী, মোট তিরিশ জন, এর ভিতরে কি বারো জন ছাত্রী, মোট শিক্ষার্থীর শতকরা কত জন ছাত্রী, মোট শিক্ষার্থীর কতজন ছাত্রী, শতকরা কতজন, একশো জনের ভিতরে শতকরা কতজন ছাত্রী সেটার কথা বলা হয়েছে। এখন আমরা যে প্রথম অঙ্কটি দেখেছিলাম, প্রথম যে তোমাদের উদাহরণ দেওয়া ছিল সেইখানেই তো দেখিয়েছিলাম, সেম একইভাবে এই অঙ্কটাও এভাবেই করবা। দেখো এইখানে তুমি কি করতে পারবা, যেহেতু কোনো বিদ্যালয় পঞ্চম শ্রেণীর কি তিরিশ জনের ভিতরে বারো জন, তাহলে আমাদের কথা ছিল কি এখানে তিরিশ জনের ভিতরে যদি বারো জন হয় তাহলে উপরে এই বারো আসবে আর নিচে আসবে কত, এই তিরিশ। এখন কথা ছিল কি নিচে একশো বানাতে হবে, তিরিশের সাথে আমরা কত গুণ করলে তাহলে আমরা একশো বানাতে পারি। এর জন্য আমরা এখানে একটি কাজ করতে পারি যে তিরিশকে এবং এখানে আছে বারো, এখানে যদি আমরা ছয় দ্বারা ভাঙাই, এখানে দেখো আমরা একটু পরে গুণ করি, ছয় দ্বারা তিরিশকে যদি ভাঙাই তাহলে আসবে কত পাঁচ, পাঁচ ছক তিরিশ, পাঁচ আসবে। এবং উপরে যদি ছয় দ্বারা বারোকে ভাগ করি তাহলে উপরে আসবে কত দুই, তাহলে আমরা উপরে পেয়েছি কত দুই, নিচে পেয়েছি কত পাঁচ। এখন আমরা দেখব যে কত গুণ করলে একশো হবে, কত গুণ করলে বলো তো, এখানে পাঁচ যদি কুড়ি গুণ করি তাহলে কত আসবে একশো আসবে, তাহলে সে কুড়ি উপরেও লিখে দেবো, উপরে আসবে কত তাহলে চল্লিশ, নিচে আসবে একশো, তাহলে কি একশো ভাগের এই চল্লিশ আসবে আর একশোর পরিবর্তে কি পার্সেন্ট, তাহলে একশো ভাগের চল্লিশ, এই সরি চল্লিশ পার্সেন্ট আসবে। শতকরা কত পার্সেন্ট আসবে চল্লিশ পার্সেন্ট। আশা করি বুঝতে পেরেছো তোমরা। এখন এখানে দেখো, এখানে তোমাদের এই যে একটি প্রতীকের মাধ্যমে দেখা হয়েছিল এই শূন্য থেকে এই পর্যন্ত কি একশো পার্সেন্ট, এর ভিতরে কি এই যে চল্লিশ পার্সেন্ট হচ্ছে কি ছাত্রী, আর যে ষাট পার্সেন্ট আছে ষাট, ষাট পার্সেন্ট হয়তো ছাত্র বা অন্য শিক্ষার্থী। এখন দেখো এরপরের অঙ্কটা যদি দেখাই আমি, কোনো বিদ্যালয় পঞ্চম শ্রেণীর মোট পঞ্চাশ জন শিক্ষার্থীর বিয়াল্লিশ পার্সেন্ট, এখানে পঞ্চাশ জনের ভিতরে বিয়াল্লিশ পার্সেন্ট, বিয়াল্লিশ পার্সেন্ট মানে এর আগেরটাই কি বলা ছিল না যে বারো পার্সেন্ট, কিন্তু এখানে সেই বারো পার্সেন্টের পরিবর্তে কি পেয়েছিলাম চল্লিশ পার্সেন্ট, আর এখানে সেই বিয়াল্লিশ পার্সেন্ট দেওয়া আছে। এখন বিয়াল্লিশ পার্সেন্টে কতজন হবে সেটা বের করতে বলা হয়েছে। ওই শ্রেণীতে মোট কতজন ছাত্রী দেখেছো সেটা বের করতে বলা হয়েছে। দেখুন এখানে যদি আমাদের কি বিয়াল্লিশ পার্সেন্ট, এখন এখানে দেখো যে পঞ্চাশ জনের ভিতরে কি বিয়াল্লিশ পার্সেন্ট, এখানে পঞ্চাশ জনের পঞ্চাশের মধ্যে বিয়াল্লিশ মানে কি বিয়াল্লিশ পার্সেন্ট মানে কি বিয়াল্লিশ বাই একশো, আমাদের কি বিয়াল্লিশ বাই একশো। এখন কতজনের ভিতরে পঞ্চাশের ভিতরে পঞ্চাশ, তাহলে গুণ হবে পঞ্চাশ জনের ভিতরে বিয়াল্লিশ বাই একশো। এখন এখানে যদি আমরা এই শূন্য শূন্য কাটি, এখানে থেকে পাঁচ আর এখানে দশ, এখানে বিয়াল্লিশ, এটা উপরের সংখ্যা যদি বিয়াল্লিশের সাথে গুণ করি আসবে কত দুইশো দশ, আর নিচে আমাদের কত দশ। এখন আমরা যদি এখানে শূন্য শূন্য কাটি, এখানে এরপর এক দ্বারা একুশকে ভাগ করলে কত একুশ, তাহলে কি পঞ্চাশ জনের ভিতরে একুশ জন কি ছাত্রী। তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো এই একুশ পার্সেন্টের কথা, এই একুশ জন দেওয়া আছে। এর পরবর্তী ভিডিওতে আমরা পরবর্তী অঙ্কগুলো দেখব। আশা করি তোমরা সুস্থ থাকবে। দোয়া রইল।